আসসালামু আলাইকুম। আজকে সারাদিন খামারের কাজের পরে আমাদের গন্তব্য হচ্ছে আমাদেরকে যেতে হবে মামার বায়োফ্লক থেকে বেশ কিছু মাছ আমাদেরকে আনতে হবে সেই জায়গায়। এমনিতেই দিনের বেলায় আমাদের তেমন একটা সময় হয় না, কারণ এখন যেহেতু ফসল বোনার সিজন, এর পাশাপাশি খামারের ব্যস্ততার কারণে দিনের বেলা আমরা একদমই সময় পাই না। যেহেতু আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম, তাই যেতে যেতে আমাদের একেবারে বিকাল হয়ে গিয়েছে। ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। তারপরেও আমাদের কাছকে যেতে হবে, কারণ দিনের বেলা যেহেতু সময় হবে না। নানা বাড়িতে যেহেতু একদিন পরেই মাহফিল, তাই তাড়াহুড়ো করেই আমাদেরকে যেতে হয়েছে। এই কাজটা সম্পূর্ণ করতে হবে। এসেই আমরা নানার কবরটাকে এখানে দেখতে এসেছিলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম বায়োফ্লকের কাছে। বায়োফ্লকের কাছে যাওয়ার পর দেখলাম যে এখানে আগে থেকেই পানি ছাড়া ছিল, আমরা আস্তে আস্তে কিছু পানি কমে গিয়েছে, তো পানিটাকে আটকে দিয়েছি। আটকে দেওয়ার পর তারপর আমরা দেখার চেষ্টা করছিলাম কতটুকু পানি এর মধ্যে আছে, ভেতরে নামা যাবে কিনা, কারণ নেমে তারপর এখান থেকে মাছ আমাদেরকে ধরতে হবে। তো এখানে আসার পর বেশ কিছুক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে পানি কমার জন্য। তো পানিটা কমিয়ে তারপর এটার মধ্যে আমরা নামার চেষ্টা করব, যাতে করে খুব সহজে মাছগুলি আমরা ধরতে পারি। গ্রামে এখন পুরোপুরি শীত পড়ে গিয়েছে, রাতের বেলা অনেক ঠান্ডা পড়ে। এই ঠান্ডা পানির মধ্যে আমাদেরকে নামতে হয়েছে, যেহেতু এই কাজটা আমাদেরকে আজকেই করতে হবে, কারণ নানা বাড়িতে মাহফিল, এই মাহফিলের আগে মাছ কিছু আমাদেরকে ধরে দিতে হবে। এর পাশাপাশি বেশ কিছু মাছ আমাদেরকেও আনতে হবে। কেন আমরা মাছগুলি নিয়ে আসি সেটাও আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ এই মাছগুলি ছাড়ার পর থেকে নিয়ে এখনো পর্যন্ত যে পরিমাণ সাইজ এটার হয়েছে, এটা দেখে আমরা সত্যি অবাক হয়েছি। এবং এই মাছগুলি যে এত বড় হতে পারে এটা আমরাও আগে ভাবিনি। এখানে নেটের একটা জালি ছিল, ওইটা দিয়ে আমরা গতবার মাছ ধরেছিলাম, ওইটাকে সুন্দর করে মেরামত করে রাখা হয়েছে মাছ ধরার জন্য। ওইটা দিয়ে আমরা মাছ ধরতেছিলাম এবং প্রতিটা খেয়ে এত পরিমাণে মাছ উঠতেছিল যেটা দেখে সত্যিই খুব ভালো লাগতেছিল। এই মাছগুলি গত কয়েক মাস আগেই আমরা এখানে ছেড়েছিলাম এবং দেখতে দেখতে এই মাছগুলি এত বড় হয়ে গিয়েছে, এটা দেখতে আসলে ভালো লাগারই কথা। আলহামদুলিল্লাহ মাছগুলি ধরার পর আমরা একটা ডেক্সির মধ্যে পানি দিয়ে রেখেছিলাম, ওইটা থেকে আমরা উঠিয়ে একটা ঝাঁকার মধ্যে মাছগুলিকে নামিয়ে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন মাছের সাইজ কেমন হয়েছে। মোটামুটি চারটা কই মাছে এক কেজির মতো হয়ে যায়, অর্থাৎ প্রতিটা কই মাছ প্রায় আড়াইশো গ্রামের মতো ওজন হয়েছে। আমরা যখন এই বায়োফ্লকের মধ্যে কই মাছের পোনাগুলি ছেড়েছিলাম, এই কই মাছের পোনার সাথে আমরা বেশ কিছু শিং মাছের বাচ্চাও দিয়েছিলাম। কিন্তু কই মাছ যে পরিমাণ বড় হয়েছে সেই তুলনায় শিং মাছ তেমন একটা বাড়েনি। এর অন্যতম একটা কারণ হতে পারে এই মাছগুলি যখন ছাড়া হয়েছিল শিং মাছগুলি সাইজে একটু ছোট ছিল তুলনামূলকভাবে কই মাছের থেকে। এ কারণে হয়তো খাবারের একটা সংকট দেখা দিতে পারে। বড় মাছগুলিতে আগে খাবার খেয়ে ফেলে, যে কারণেই শিং মাছগুলি কম খাবার পাওয়ার কারণে হয়তো সাইজ একটু ছোট হয়েছে। তো যাই হোক, এই মাছগুলি ধরতে ধরতে এবং বাড়ি পর্যন্ত আনতে আনতে আমাদের রাত হয়ে যায় অনেক। আমরা বাড়িতে আসার পর চিন্তা করলাম এই মাছ দিয়ে রাতের খাবারটা আমরা সেরে ফেলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা মানুষ ছিলাম চারজন, ছয়টা মাছ আমরা নিয়েছি, কিন্তু এই মাছগুলি এখন কুটবে কে? অর্থাৎ এই মাছ এত রাতে কুটার মতো তো কেউ নাই, কুটবে কে? এই জন্যই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে একজন, মানে অর্থাৎ যার যার মাছ সে সে কুটে নেবে ইনশাআল্লাহ। তো যাই হোক, যেরকমটা বলেছিলাম তাই হয়েছে, অর্থাৎ যার যার মাছ সেই সেই কুটে নিয়ে এসেছে। কুটে পরিষ্কার করে ধুয়ে তারপর আমরা রান্না করার জন্য আমাদের যে রান্নার রুমটা রয়েছে, এই রুমটা মূলত হচ্ছে আমাদের এখানে খামারে যারা আমরা একসঙ্গে কাজ করি তাদের রান্নার রুম। অর্থাৎ এদের খাবারের ব্যবস্থা আগে আমাদের বাড়ি থেকে হতো, কিন্তু এখন লোক বেশি হওয়ার কারণে বাড়ি থেকে আর করা হয় না, কষ্ট হয়ে যায়, যে কারণে তাদের রান্না তারা নিজেরাই করে খায়। ওখানে মাঝে মাঝে আমরাও আসি, রান্না টান্না করলে আমরাও খেয়ে যাই। অনেকে হয়তো বলতে পারেন যে এত মাছ নিয়ে আপনারা কি করবেন? এত মাছ নিয়ে মূলত আমাদের এখানে অনেক লোকজন রান্না করে খান, এই জন্যই মূলত এই মাছ তাদের জন্য আমরা নিয়ে আসি এবং আমরা আমাদের বাড়ির জন্যও কিছু এখান থেকে রেখে দিই। এই জন্যই আমরা সব মাছগুলি নিয়ে আসি। সব আনি না, বেশ কিছু ওখানে রেখে দিয়ে এসেছি। রান্না বান্না শেষ হয়ে গিয়েছে, এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।